এই গাছটি পর্তুলিকা বা টাইম ফুল বলে নামে পরিচিত। এই পর্তুলিকা গাছটি বাগানে প্রচুর হয়েছে। এই পর্তুলিকা বা টাইম ফুল গাছটিকে কাটিং করে বসালে যে কোনো জায়গায় হয়ে থাকে। এর ডাল কাটিং করেই বসানো হয়। এই পর্তুলিকা গাছটি ক্রমশ ফুলে ভরে যাচ্ছে। কিছু সার প্রয়োগ করার ফলে প্রচণ্ড উর্বর এবং ঘন সবুজ হয়ে উঠেছে। লাল রঙের ফুল ফুটেছে, বিভিন্ন কালারের ফুল ফোটে, সাদাও ফোটে, লালও ফোটে। এই পর্তুলিকা গাছটিকে কাটিং করে আমরা টবে অন্যত্র বসালাম। এই পর্তুলিকা বা টাইম ফুল গাছটিকে টবে বসিয়ে অন্যত্র বসালাম। আফটার ফর্টি ফাইভ ডেজ এই চেহারা নিয়েছে। বিভিন্ন টবে বসালাম। ফর্টি ফাইভ ডেজ সিক্সটি ডেজের মধ্যে টবে শোভাবর্ধন করছে। তিন রকম টবে বসিয়েছিলাম। এই সুন্দর দর্শনীয় ফুলটি নাম হলো পর্তুলিকা, টাইম ফুল বলে নামেও পরিচিত এই ফুলটি।